এখন একটা প্র্যাকটিক্যাল কথা বলি, আমাদের সমাজে কিছু নামাজি আছে, রোজাদার আছে, হাজি আছে, দানবীর আছে। আমি সকলের উদ্দেশ্যে আল্লাহ নবীর জবানের একটা কথা বলি। নবী দেড় হাজার বছর পূর্বে বলছেন, আমার উম্মত সাবধান, কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, এক শ্রেণীর দুনিয়ার নামাজিদের নামাজগুলো আমার আল্লাহ কবুল না করে পেন্ডিং রেখে দিয়েছেন, ওই নামাজগুলো কিয়ামতের ময়দানে ওই নামাজিদের মুখে ছুঁড়ে ছুঁড়ে মেরে দিবেন। এক শ্রেণীর হাজী সাহেবদের হজ আমার আল্লাহর কাছে কবুল হবে না, ওই হজগুলো কিয়ামতের ময়দানে আমার আল্লাহ বান্দার মুখে ছুঁড়ে ছুঁড়ে মেরে দিবেন। এক শ্রেণীর দানবীরদের দানগুলো আল্লাহর কাছে কবুল হবে না, বরং কিয়ামতের দিন ওই দানের সম্পদগুলো বান্দার মুখে ছুঁড়ে ছুঁড়ে মেরে দিবেন। বান্দা আফসোস করে বলবে, রব্বুল আলামিন, আমি বড় কষ্ট করে দান করেছিলাম, আমি হজ করেছিলাম, আমি যাকাত দিয়েছিলাম, আমি নামাজ পড়েছিলাম, আজকে আমার এই ভালো কাজটা কেন আমার মুখে ছুঁড়ে মারা হলো? শুরুতেই বলেছি, আমার আল্লাহ স্পষ্ট করে বলে দিয়েছেন, আল্লাহু আলিমুম বিজাতিস সুদূর। আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি তোমার অন্তরের খবর জানি। আল্লাহ ডাক দিয়ে বলবেন, বান্দা রে, তুমি নামাজ পড়েছিলে লোক দেখানোর জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য না, তুমি দান করেছিলে বাহবা পাওয়ার জন্য, আমি আল্লাহকে খুশি করার জন্য না। তাই আমি আল্লাহকে খুশি করা বাদ দিয়া দুনিয়ার মানুষের খুশি করার জন্য যত ভালো কাজ করেছো, সেই মানুষের কাছ থেকে তুমি বাহবা পেয়েছো, মানুষের কাছ থেকে তুমি সাধুবাদ পেয়েছো, মানুষ তোমাকে হাজি বলে ডেকেছে, মানুষ তোমাকে দানবীর বলে, মানুষ তোমাকে খুব সম্মান মর্যাদার চোখে দেখেছে, কিন্তু আমি তোমার অন্তরের খবর জানি। তাই তোমার অন্তরের বিশুদ্ধতা না থাকার কারণে তোমার এই ভালো কাজটা আমি আল্লাহর দরবারে গ্রহণযোগ্য হয় নাই। আমি যাচ্ছি চলে যাব। সম্মানিত হাজিরিন, আজকের মজলিসে আপনারা যারা আছেন, এখন আপনাদের কাছে আমি একটু প্র্যাকটিক্যাল যাই। আল্লাহ তা'বুদু ইল্লা ইয়া, আল্লাহর ইবাদত করো, আর কারোর করো না। আমার আল্লাহ কেন বললেন? এখানে যত মানুষ আছেন একটু মিলিয়ে নেন। আমাদের সমাজে এমন কিছু মানুষ আছে যারা সারা সপ্তাহ নামাজ পড়ে না, ফজরের খবর নাই, জোহর নাই, আসর নাই, মাগরিব নাই, ঈশা নাই, যদিও পড়ে সুবিধা মতন পড়ে, পড়লে পড়লো না পড়লে নাই, তবে জুমার দিন আর মিস করে না। এরকম নামাজি সমাজে আছে না নাই? কথা বলছেন না যে? একটু জোরে আওয়াজ দিয়ে বলেন, আছে না নাই? আছে তো? তাহলে জুমার নামাজ আদায়কারী ভাই, আমি আপনাকে বলছি, যিনি এক সপ্তাহ পরে শুধু জুমার নামাজে যান, আগামীকাল যাবেন বলে আশা করে বসে আছেন, আমি আপনাকে বলছি, ও ভাই, সারা সপ্তাহ নামাজ পড়েন না, শুধুমাত্র জুমার নামাজ পড়েন কেন? হয়তোবা বলবেন হুজুর এটা আল্লাহর হুকুম। হ্যাঁ, আমিও জানি আল্লাহর হুকুম। আমার আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহি ওয়া যারুল বাই'। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইমানদারেরা যখন জুমার আজান হয়ে যায় তখন তোমরা ক্রয় বিক্রয়, ব্যবসা বাণিজ্য, দুনিয়ার সব কাজ ফেলে রেখে আমি আল্লাহর জিকিরে শামিল হয়ে যাও। এখানে জিকির শব্দের অর্থ হলো জুমার নামাজ। একটু সুবহানাল্লাহ বলবেন না? তো জুমার নামাজ পড়তে এসেছেন, বাহ বাহ, খুব ভালো কাজ করেছেন, না আসার চেয়ে ভালো কাজ করেছেন। সারা সপ্তাহ কার্তিক বাবুর মতন ঘুরেছেন, এক ওয়াক্ত নামাজকে মূল্যায়ন করেন নাই। মুসলমানের ঘরে জন্ম নিয়েছেন, নামাজের খবর নাই, নিজেকে মুসলমান পরিচয় দেন, লজ্জাও করে না। জুমার দিন মসজিদে আপনি কেন আসলেন আমার জানতে মন চায়। আপনি যদি বলেন আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর হুকুম তাই এসেছেন, আল্লাহর হুকুম আমি বিশ্বাস করি, কিন্তু আল্লাহ জুমার নামাজ পড়ার জন্য হুকুম করলেন একবার, আর প্রতিদিন কন্টিনিউ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমার আল্লাহ হুকুম করেছেন এক নয় দুই নয়, প্রত্যক্ষ পরোক্ষ বিরাশি বার।